একটা করে পাতা নিব আর এই বেটারে আমি পাতাটা মাখিয়ে নেব। এপিট ওপিট এভাবে মাখিয়ে নিতে হবে। মাঝখানে একটা ভাঁজ দিব। তেলটা কিন্তু আমার গরম হয়ে গেছে, কিন্তু একটু নাড়িয়ে মিলিয়ে নিলাম। এভাবে ভাঁজ দিয়ে আমি একটা ছেড়ে দিলাম আর একটা দিয়ে দিলাম। একইভাবে ভাঁজ দিলাম, কড়াইয়ে ছেড়ে দিলাম, আর একটা নিয়ে নিলাম। এই পাতাগুলো কিন্তু বৃষ্টির দিন আমি একবারেই ধুয়ে, মানে গাছ থেকে ডাটা শাকের পাতাটা তুলে ধুয়ে পরিষ্কার করে তারপরে ঘরে নিয়ে এসেছি, তাই আর ধোয়া দেখালাম না। তো আপনারা সুন্দর করে ধুয়ে নেবেন। আর একটা আমার এই যে মাখানো হয়ে গেল, আমি আর একটা দিয়ে দিলাম। এভাবে কড়াইয়ে যতগুলো দেওয়া যায় ততগুলো একবারে দিয়ে মিডিয়াম জাল রেখে ভেজে উঠাতে হবে। মিডিয়াম টু লো হিটে জালটা রাখতে হবে, খুব জোরে জাল করা যাবে না, তাহলে পুড়ে যাবে।